চাই। বিশটা যুবকদেরকে অনুরোধ করাইব, যুবক রে, সামনে রমজান মাস আসতেছে, এই রমজান পর্যন্ত এমন বিশটা যুবক চাই যে এক ওয়াক্ত নামাজ ছাড়বা না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, শুধুমাত্র রমজান পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছাড়বা না। কে আসো কে আসো, মাত্র বিশটা যুবক দাঁড়িয়ে যাও, আল্লাহ পাকের কাছে তোমাদের জন্য দোয়া করব। বিশটা যুবক দাঁড়িয়ে যাও, নারায় তাকবীর। কে আছেন কে আছেন? বিশটা যুবক দাঁড়ায় যান, নারায় তাকবীর। আর কে আছেন এখান থেকে বিশটা যুবক দাঁড়ান, মাত্র বিশ, কত এক মাস আছে রমজানের বাকি, এক মাসের জন্য দাঁড়াতে বলছি, এক মাসের মধ্যে এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না। কে আছেন একটু দাঁড়াই যান, মাত্র দাঁড়াইছে কয়জন? চারজন পাঁচজন। আর কে আছেন? ছয়জন সাতজন আটজন দাঁড়াই যায় না। যুবকরা এগুলো কি কি হয়ে গেছে, অমানুষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, এক মাস নামাজ পড়বা না, এগুলো কি মানুষ না অমানুষ হয়ে গেছে? একটু দাঁড়াই যায়, নারায় তাকবীর। আয় আল্লাহ, তাকাই দেখো যেই বাইরা এক মাস এখানে কি এক মাস নামাজ পড়ো, নামাজ তো ফরজ হয়েছে সারা জীবনের জন্য, কিন্তু এক মাসের জন্য দাঁড়ায় না, কি বকে, হায় হায়। বসেন বসেন আপনারা বসেন, নামাজ লাগবো না কি কন? হ্যাঁ, আহা। এবার যুবকদেরকে বলছি, এবার ভালো করে যারা নামাজের জন্য দাঁড়ানোর জন্য চেষ্টা করো না, এখন একটা কঠিন একটা কথা বলি। মাযহাব হচ্ছে মোট চারটা। কয়টা মাযহাব? চারটা মাযহাব। তার ভিতরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, কোন বেনমাজি যদি মারা যায় তার জানাজায় তোমরা যাইবা না, বেনমাজি মারা গেলে তার জানাজায় যাইবা না। মুসলমান ইমানদার কোন মুমিন যদি মারা যায়, নামাজি মারা যায়, তার জানাজায় অংশগ্রহণ করলে দুই কেরাত সওয়াব হয়, মাটি দিলে সহ দুই কেরাত সওয়াব হয়। কয় কেরাত? এক কেরাত হচ্ছে ওহুদ পাহাড় পরিমাণ, তার চাইতেও বেশি, এই রকম দুই কেরাত সওয়াব হয়। আর ইমাম মালিক বলেছেন, কোন বেনমাজির জানাজায় যদি কোনো মুমিন শরীক হয়ে যায়, তার তার জানাজায় শরীক হওয়ার কারণে তার আমলনামায় দুই কেরাত গুনাহ হয়। এবার বুঝছেন বিষয়টা? হ্যাঁ, আবার বাংলায় কই, নামাজি ব্যক্তির জানাজায় শরীক হলে দুই কেরাত সওয়াব হয়, বেনমাজি ব্যক্তির জানাজায় কেউ যদি অংশগ্রহণ করে, আমাদের মাযহাবে না, আবার ভেজাল লাগাইন না কালকে গিয়া অন্য মাযহাবে, কিন্তু এটা নামাজের গুরুত্বটা বোঝানোর জন্য আমি বলছি।
বেনমাজির জানাজায় অংশগ্রহণ করলে দুই কেরাত গুনাহ হয়। এক কেরাত হচ্ছে উহুদ পাহাড় পরিমাণ। এবার ইমাম মালিককে প্রশ্ন করা হলো, হুজুর তাহলে বেনমাজি যদি মারা যায় তাহলে তাকে কি করব? তার জানাজায় কি শরীক হওয়া যাবে না? বলেন না। বেনমাজি যদি মারা যায়, কুত্তা মারা গেলে যেইভাবে তার সাথে আচরণ করা হয়, বেজি মারা গেলে, শিয়াল মারা গেলে যেইভাবে তার সাথে আচরণ করা হয়, বেনমাজি মারা গেলে তার চেয়ে তার সাথেও তেমন আচরণ করতে হবে। বলে নাউজুবিল্লাহ। এ যুবক, বলো বলো, তোমার যদি আজকে মরণ হয়ে যায়, আজকের রাতটা যদি তোমার মরণ হয়, কালকে যদি তোমাকে কবরের মধ্যে রাখা হয়, একটু আওয়াজ দিয়ে বলো তুমি আমি কবরের মধ্যে গিয়ে কি জবাবটা দিব? আর দেরি করব না, আজকের মাহফিল থেকে একটু দুইটা হাত জাগাইয়া দাও। কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য রাজি আছো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় মালিক, তাকাইয়ে দেখো তোমার বান্দারা, সোজা করেন, সোজা করেন, হাত সোজা করেন। আয় আল্লাহ, তোমার বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আদা করেছে। আয় আল্লাহ, আর কোনোদিনও নামাজ ছাড়বে না। আয় আল্লাহ, রমজান পর্যন্ত নামাজ পড়বে। আয় মালিক, আমার যুবক ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, বৃদ্ধ বাবাজিদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সকলে বলে আমিন। রাগ করছেন? তাহলে জাহান্নামে মৃত্যুর এক, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে নামাজ না পড়া। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে ওয়ালাম নাকুনু তুতইমুল মিসকিন, এতিম মিসকিনদেরকে খাবার না দেওয়া। আমার আলোচনার সামনে যতটুকু আলোচনা করছি, আমি জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলার উদ্দেশ্য ছিল, কিন্তু একটা বলছি তাতে তো দেড় দুই ঘন্টা পার হয়ে গেছে, আর বলার সময় নাই। জাহান্নামে যাওয়ার মুসলমান হওয়ার পরে কারণ হচ্ছে চারটা। কয়টা? এক নম্বরে হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লি, যারা দুনিয়াতে নামাজ পড়ে না তারা জাহান্নামে যাবে। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এতিম মিসকিনদেরকে যারা খাবার দেয় না তারা কোথায় যাবে? তৃতীয় নাম্বারে হচ্ছে অকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা অন্যের সমালোচনা করে। এটা মনে হয় দেশে নাই, গীবত করে আছে দেশে। হুজুরে যদি জোরে যায়, একটু যদি তাড়াহুড়া করে হাঁটতে যায়, কয় দাওয়াত পাইছে। আবার যদি হুজুরে আস্তে হাঁটে, কয় এমন খাওয়া খাইছে এখন হাঁটতেই পারে না। আবার যদি হুজুরে একটু খাটো জামা পরে, কয় হুজুর ডিজিটাল হুজুর, এখন হুজুর হয়ে গেছে হাইব্রিড হুজুর, হুজুররা এখন খাটো খাটো জামা পরে এমন স্টাইল করে।
কথা কয় না, কথা কেন?
আবার যদি হুজুররা লম্বা জামা পরে, কয় হুজুর রাই জামার দাম বাড়াইছে, কাপড়ের দাম হুজুর রাই বাড়াইছে। এবার যদি হুজুরের দাওয়াত খাইতে যায়, যদি বইসে থাকে, কয় হাদিয়ার জন্য বইসে আছে। আবার যদি দাওয়াত খাইয়া তাড়াতাড়ি হাঁটতে আসে, কয় হুজুর কয় জায়গা দাওয়াত লইছেন, এত তাড়াহুড়া করেন? কথা কোন ঠিক না? এরপর যদি কোনো দোষ না পায় শেষ সীমানায় কয় হুজুররাই দেশটা খাইছে। আমরা দেশ খাই না, দাওয়াত খাই। এই জন্য অন্যের সমালোচনা করা যাবে না। চতুর্থ নাম্বার হচ্ছে অকুন্না নাখুদু মাল অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা পরকালকে অস্বীকার করে। তাহলে পরকালকে অস্বীকার করে খ্রিস্টানরা, কথা বলেন ঠিক কিনা? আমার আলোচনার শুরু থেকে এখন হপায় জায়গায় আসি। খ্রিস্টানরা পরকালকে অস্বীকার করে, কারণ হচ্ছে তাদের আকীদা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বলে স্বীকার করলেই তাদের পরকালের কোনো ভয় নেই। অথচ আল্লাহ বলছেন লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আমার আল্লাহ তাআলার বিচার আদালতে একের পাপের সাজা অপরকেও দেওয়া হবে, নিজের হিসাব নিজেরই দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য এরপরও আলোচনা ছিল, আলোচ্য বিষয় ছিল জাহান্নামী মৃত্যুর আলামত হচ্ছে ছয়টা। জাহান্নামী মৃত্যুর আলামত, আমার বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজন অনেকেই মারা যায়, এর মৃত্যুটা জাহান্নামী মৃত্যু হয়েছে না জান্নাতি মৃত্যু হয়েছে জানার দরকার আছে না নাই? আমার মা মারা গেছে আমি দেখছি, কিন্তু কিছু আলামত আছে। জাহান্নামী এবং জান্নাতি মৃত্যুর আলামত হচ্ছে ছয়টা। এই ছয়টা আলামত যদি কারো ভিতরে পান মৃত্যুর সময়, মৃত্যুর সময় এই ছয়টা আলামত যদি পেয়ে থাকেন তাহলে বুঝবেন তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার কারণ হচ্ছে আন্নতুফু বিশাহাদা, মরার আগে কেউ যদি আওয়াজ দিয়া পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেননা নবীজি বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির জীবনের শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। এক নাম্বার জান্নাতে মৃত্যু আলামত। আর আছে কয়টা? পাঁচটা। আল্লাহ যদি চান আবার যদি কোথাও আসি আর বাকি পাঁচটা আলোচনা পরের সময় করবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। কথা বলবেন না কিছু?